আলহামদুলিল্লাহ, আমরা এই মাত্র 3 বা 4 দিন পরেই স্বাগত জানাতে যাচ্ছি 1445 হিজরির সর্বশেষ মাস জিলহজ মাস। জিলহজ মাস ওমা আদরাকা মা জিলহজ যে, তো আপনি কি জানেন এই জিলহজ মাসের প্রথম দশক কি? এই জিলহজ মাস সম্পর্কে, জিলহজ মাসের প্রথম দশক সম্পর্কে আল্লাহ স্বয়ং নিজে শপথ করেছেন, কসম করেছেন। আর মহান আল্লাহ অবশ্যই মহান দিনগুলারই কসম করে থাকবেন, এটা তার বোঝা যায়। আর শুধু তাই না, আমাদের মহান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলার ব্যাপারে সাক্ষ্য দিয়েছেন যে আল্লাহর কাছে সর্বসেরা দিন, সর্বশ্রেষ্ঠ দিন, যে দিনগুলার আমল সর্বসেরা আমল। ঠিক আছে? ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলছেন যে এই দিনগুলোর এত মহত্ব, এত গুরুত্ব, এত বৈশিষ্ট্য থাকার কারণই হচ্ছে যে এই দশকে যত প্রধান প্রধান এবং গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আমলের সমাহার ঘটে তা আর কখনো ঘটে না, এমনকি রমজান মাসেও না। ঠিক আছে? এই জন্য এর এত গুরুত্ব। তো কি এমন গুরুত্ব আছে, কেন এত গুরুত্ব? যে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং এই দশকের শপথ করেছেন যে ওয়াল ফজর ওয়ালায়ালিন আশ-শপথ, ফজরের শপথ হচ্ছে এই 10 দিনের, তো এই 10 দিন রাত বলতে 10 দিনের বলতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যে তাফসীর করেছেন, ইবনে কাসির রাহিমাহুল্লাহ বর্ণনা দিয়েছেন যে সেটার উদ্দেশ্যই হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলা, এটাকে নিয়ে আল্লাহ শপথ করেছেন। এরপরে ওয়াজকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলছেন যে তারা কি করবে, এই নির্ধারিত দিনগুলাতে আল্লাহর জিকির করবে। আর নির্ধারিত দিনের একই ব্যাখ্যা করেছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস, সেটা হচ্ছে কি এই জিলহজ মাসের এই দশকের দিনগুলা। সহিহ বুখারীতে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আল আমালুস সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশার। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, ক্বালা ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই। রাহুল বুখারী। যে এমন কোনো দিন নয়, দিন নেই আল্লাহর কাছে যে তার দিনগুলা এই দশকের, অর্থাৎ এই দশকের দিনগুলার আমলের চেয়ে আল্লাহর কাছে প্রিয়। তখন সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও কি এই দশকের সাধারণ নেক আমল, সাধারণ সালাত, নফল সালাত, দোয়া, জিকির, তেলাওয়াতের চেয়ে প্রিয় হতে পারে না জিহাদ? তো রাসূলুল্লাহ বলছেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদও এই দশকের এই সৎ আমলের চেয়ে প্রিয় হতে পারে না। তবে হ্যাঁ, ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালি, তার জান এবং মাল সব নিয়ে বের হলো, ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, কোনো কিছু নিয়ে সে ফিরতে পারলো না, শহীদ হয়ে গেল, মালও গেল বিলীন। এই ব্যক্তির জিহাদ ছাড়া এই দশকের আমল আর মতো আর কোনো উত্তম আমল আর নেই। সম্মানিত তার মামিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি ওয়ালা আযামু ইলাল্লাহি ইনদাহু ওয়ালা আহাব্বু ইলাই মিন হাদিল আইয়াম ফাআকসিরু ফিহিন্না আত-তাহলিল ওয়াত-তাকবীর ওয়াত-তাহমিদ। আরেক বর্ণনায় এসেছে যে এই দশকের, এই মহান দশকের মহান দিনগুলার আমলের চেয়ে আল্লাহর কাছে আর প্রিয় আমল আর হয় না। অতএব তোমরা কি করো, এই দশকের দিনগুলাতে বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলো। ঠিক আছে? তাহলে এগুলা বলার নির্দেশও আসলো। তাহলে কেন এই দশকে কি এমন আছে? এই দশকে আছে আপনার হজ। যারা হজের মাশাআল্লাহ সুযোগ আছে তারা হজ করলে কি হবে তার, যে আল হাজ্জুল মাবরুর লাইসা লাহু জাযা ইল্লাল জান্নাহ। হজ্জে মাবরুর যদি পেয়ে যায়, অর্থাৎ ইখলাসের সাথে রাসূলের তরিকায়, হ্যাঁ, গুনাহমুক্ত হালাল উপায়ে যদি হজ করে, যদি মাবরুর মাকবুল যদি হজ পেয়ে যায়, তার জান্নাতি প্রতিদান। হ্যাঁ, তো মান হাজ্জা ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা মিন যুনুবিহি কাওয়ালাদাতহু উম্মুহু, যে হজ করলো, হজে গুনাহ লিপ্ত হলো না, সে এমনভাবে ফিরে আসবে যেন আজকে তার মাতাকে জন্ম দিয়েছে। এই সে এখানে আরাফা দিবস আছে, আরাফা দিন সর্বসেরা দিন। হ্যাঁ, তো ওই দিন হাজিদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ইয়া গর্ব করেন, একদিন রোজা রাখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমে আরাফা ক্বালা আহতাসিবু আল্লাহি আন ইউকাফিরা সানাল্লাতী ক্বাবলা ওয়াল্লাতী বা'দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হলো এই আরাফা দিবসের সিয়ামের ফজিলত কি? তখন বলছেন আমি আল্লাহর কাছে আশা করি যে এক বছর আগের এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন। এই দশকের লাস্ট দিন আছে কিয়ামুন নাহার, কুরবানি সর্বশেষ শ্রেষ্ঠ। এর আরেকটা বর্ণনা আছে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়ামুন নাহার। হ্যাঁ, সুম্মাল তো ফের সে কুরবানি, কুরবানি কত কুরবানি হবে এই দিনে চিন্তা করেছেন? তাইলে এই দিন কি করব? সলাতের আমরা পাঁচ ওয়াক্ত তো গুরুত্ব দেব, আরও সুন্নতে মুআক্কাদা সহ যত নফল গুরুত্ব বাড়িয়ে দেব। তারপরে সিয়াম, আমরা এরকম বর্ণনা আছে যে একের 9টা সিয়াম রাখতে পারি শুধু ঈদের দিন বাদ দিয়ে, হ্যাঁ, না হলে যতদূর পারি রাখবো, আরাফা দিন বলবো না, তাহলে বিগত এক বছর সামনে এক বছর গুনাহ মাফ হয়ে যাবে। তেমনি সাদকা, আর কি করব? জিকির, এই যে চলে আসছে 3-4 দিন পরে, কিবার পরে তো ওই পরে আসতেছে, তখন কি পড়বো? চাঁদ খবর শুনেই আমরা বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। এছাড়াও বিশেষ তাকবীর আছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মনে থাকবে? এটা আমভাবে আমরা বলতে থাকবো পুরা দশকে। এরপর খাসভাবে শুরু হবে খাস সময়ে, সেটা হচ্ছে আরাফা দিবসের ফজরের পর থেকে নিয়ে জিলহজ মাসের আসরের পর্যন্ত, সালাত পর্যন্ত দেখবেন এখানে সুন্নাতটা পালন হয়। প্রতি সালাতের পর পরে সালাম ফিরে ইমামও বলেন, মুক্তাদিরাও বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই সুন্নাত জিন্দা করে আবু হুরায়রা, ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে বের হয়ে যেতেন, জোরে জোরে তাকবীর, তাদের তাকবীর শুনে সাধারণ পাবলিকও তাকবীর দিতেন। তাহলে আমরা এটা চলতে ফিরতে উঠতে বসতে বাজারে ঘরে বাচ্চাদের সামনে বললে, আমার শুনে অন্য কেউ বললে সে যদি তাকবীর বলে সে সব আমিও পাবো। হ্যাঁ, তাহলে আর কুরবানি আছে, তাহলে কুরবানি আমরা করার প্রস্তুতি এখন থেকে নেব। হ্যাঁ, এবং বাড়িতেও এই মেসেজ দিয়ে দিব যে এই ফজিলতের দশক আমরা চলে আসছি, যেমন রমজানের প্রস্তুতি নেই, আমরা খালেস তৌবা করে এবং পাকাপোক্ত নিয়ত করব যে এই দশকের দিনগুলা শুধু নয় বরং মুহূর্তগুলা আমরা যথাযথভাবে কাজে লাগাবো, নিজে বদ্ধপরিকর হব, বন্ধুবান্ধবকে বলবো এবং আত্মীয় স্বজনকেও বলবো। হ্যাঁ, ঠিক আছে তো? আল্লাহ তৌফিক দাতা, আল্লাহ যেন আমাদেরকে যথাযথভাবে এ দশক পালন করে আমাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।